Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 30শে ডিসেম্বর 2024 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছে নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। আজকে দেখে নেবো বার্ণিয়া মার্কেটে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে। তার আগে মনে করাবো, গতকালকে নাজিরপুর মার্কেটে বেশি আমদানি হবার কারণে রসুনের বাজার একেবারে ধস নেমে গেছিলো। তো অসম্ভব কম দামে কালকে বেচাকেনা হয়েছে। যেসব রসুন মার্কেটে এসেছিলো সব রসুন বেচাকেনা হয়েছিল, যাদের পড়তা হয়নি তারা কিন্তু হালকা রিটার্নও নিয়ে গেছিলো। তো তার তুলনায় আজকে বার্ণিয়া মার্কেটে আমদানিটা কেমন রয়েছে, কোন কোয়ালিটির রসুন মার্কেটে সবচেয়ে বেশি রয়েছে সেইগুলোই জানবো। আর তারপরে আমরা দেখে নেব নতুন পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে বার্ণিয়া মার্কেটে এবং পাইকারি বাজার কত করে চলে গেল। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা মার্কেটের দিকে এগোই। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্নিয়ার যে রসুন রয়েছে রসুন মার্কেটে। তো জানিয়ে দেবো যে আজকে আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার সেটা নাজিরপুরের তুলনায় কি আরও কমে এসেছে না একটু বেড়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে লাটটা দেখতে পাচ্ছেন, তো এইমাত্র বিক্রি হয়ে গেল। তো এখানে সাইজের যদি কথা বলি তাহলে বোম ফুল কিছু লাডু আমলও দেখতে পারবেন এর মধ্যে। তো যদি টাইটের কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল ছিল। আর যদি ব্রাইটনেসের কথা বলি সেটা সুন্দর ছিল। কিছু মালের উপর দেখতে পারেন ফিনিশিং হালকা কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি করলো সেটাই জানবো সরাসরি এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি 10 বস্তা নিয়ে এসেছি।
10 বস্তা। কী দামে বিক্রি করলেন?
এটা 21,500 বিক্রি করলাম।
21,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো
24,000 দাম চেয়েছিলাম, পাওয়া গেল না। হ্যাঁ,
24,000 দাম চেয়েছেন, পাওয়া গেল না, তাই তো? আচ্ছা, বলছে আজকে বাজারটা কেমন মনে হচ্ছে? গত নাজিরপুরের তুলনায় একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
একটু ভালো মনে হচ্ছে,
একটু ভালো দিকে। ভালো হওয়ার কারণটা কি এর পেছনে?
একটু আমদানি কম আছে,
আমদানিটা কম রয়েছে বলে একটু ভালো মনে হচ্ছে আজকের বাজারটা, তাই তো?
ভালো
তাছাড়া বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
শেষ না, আর কিছু আছে।
এখনো রয়েছে। আপনার বাড়ির আশেপাশে যেসব চাষিরা রয়েছে, চাষিদের ঘরে কেমন
চাষিদের কাছে সেরকম মাল নেই, হয়তো কেউ দু এক বস্তা ভুল ভবিষ্যতে রাখতে পারে।
রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এই দেখুন প্রথম দেখায় যে মালটা দেখাচ্ছে আপনাদের 215 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 21,500। তো এই মালে কিন্তু গতকালকে খুবই সস্তা বাজারে গিয়েছিল, যেখানে 17,000ও রান করতে পেরেছিল না।
হ্যাঁ সুশীলদা বলো, হ্যাঁ কোথায় আছো তুমি?
কিন্তু আজকে বাইনা মার্কেটে আমদানিটা প্রথম ধাক্কায় কম থাকার কারণে বাজারটা দেখা যাচ্ছে একটু চওড়া দিকে রয়েছে। আজকে বেচাকেনার যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি যে দ্রুত গতিবেগে বেচাকেনা হচ্ছে, যেহেতু আজকে আমদানিটা কম রয়েছে যে কারণে একটু টান বেঁধে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো সাইজের যদি কথা বলি তাহলে কিছু লাডুয়া দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন, হালকা পাতলা বোম সাইজেরও কিন্তু রসুন দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, দুর্দান্ত ফিনিশিংয়ের মাল দেখতে পারবেন। পর্দার যদি কথা বলি সেটাও কিন্তু ভরপুর রয়েছে এখানে। ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে ভরপুর ব্রাইটনেসের মাল দেখতে পারবেন এখানে। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল রয়েছে। তাছাড়া কিছু কিছু মালে যেটা সাইড কাটা ছিল সেটাও কিন্তু সুন্দর করে ফিনিশিং করে নিয়ে এসেছে, যে চাষি অ্যাঙ্কেল মালটা নিয়ে এসেছে। তো চলুন জেনে নিই এই মালটা কী দামে বিক্রি হলো।
বলছে 21,000 কুইন্টাল প্রতি পার কিলো 210 টাকা।
21,000,
আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
22,000, 3 বস্তা।
22,000। কত বস্তা নিয়ে এসেছেন? 3 বস্তা নিয়ে এসেছেন। বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
না না আর নেই,
আর নেই। বলছে আশেপাশে যেসব চাষিরা রসুন চাষ করে থাকে তাদের ঘরে কি আছে না তাদেরও নেই?
না না নেই, এখন নেই। দুই একজন আর থাকলে থাকতে পারে, অল্প দুই এক বস্তা করে।
দুই একজনের আছে। আচ্ছা, নতুন রসুন উঠতে হতে কতদিন সময় লাগবে এখনো?
মোটামুটি গঙ্গা জলের 1.5 মাস, আর এই যে গোলদান এই রসুনটা উঠতে মোটামুটি চৈত মাসের প্রথম প্রথম সপ্তাহে।
1.5 মাস, চৈত্র মাস প্রথমের দিকে, তাই তো? আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
আজকে একই ভাব।
একই ভাব রয়েছে, তো কোনো পরিবর্তন নেই, তাই তো?
না না না।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 3 বস্তা বিক্রি হলে 21,000, সুন্দর ফিনিশিং এর মাল রয়েছে। গতকালকে নাজিরপুর মার্কেটে যে ধস নেমে গেছিল শুধুমাত্র আমদানির কারণে, তো আজকে দেখুন বার্ণিয়া মার্কেটে সেই তুলনায় আমদানিটা খুবই কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। দেখুন এখানে লাডুয়া দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, বোমও দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং মোটামুটি রয়েছে। কিছু কিছু মালের উপর দেখতে পারবেন যে পর্দার পরিমাণটা একটু কম রয়েছে। আর যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন। যদি ব্রাইটনেসের কথা বলি, সেটা ফুল ব্রাইটনেস রয়েছে, শুধুমাত্র একটু পর্দা কম থাকার কারণে সেরকম মনে হচ্ছে না। তো দেখুন এই কোয়ালিটিরই কিন্তু রসুন আপনারা এই বস্তার মধ্যে দেখতে পারবেন। যদি কল বেরোনোর কথা বলি, তাহলে রসুনে এখানে একটাও দেখতে পাচ্ছেন না যে কল বেরিয়েছে উপরে থেকে, তো হয়তো দুই একটা হতে পারে। তাছাড়া সুন্দরভাবে প্যাকিং করে রেখেছিল যে চাষি আঙ্কেল এখানে নিয়ে এসেছে মালটা। তো চলুন জেনে নিই আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
4 বস্তা। 20,000।
20,000 কুইন্টাল প্রতি পার কিলো 200 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
22,000।
22,000। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আছে, বস্তা তিনেক হবে।
বস্তা তিন। বাড়ির আশেপাশে যেসব চাষিরা রয়েছে তাদের কাছে কেমন রয়েছে?
না না, আর নেই।
তাদের কাছে নেই। আচ্ছা, আজকের বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে রয়েছে না খারাপ দিকে?
একটু ভালোর দিকে,
একটু ভালো দিকে। আজকে ভালো হওয়ার কারণটা কি এর পেছনে?
একটু আমদানি কম আছে।
আমদানি কম রয়েছে বলে আজকে বাজারটা হালকা একটু ভালো যাচ্ছে। আচ্ছা, বলছি নতুন রসুন উঠতে উঠতে কত মাস এখনো সময় লাগবে?
মোটামুটি এখনও 1-1.5 মাস,
1 থেকে 1.5 মাস। মানে কোন মাসের থেকে শুরু হয়ে যাবে?
ওই মোটামুটি ফাল্গুন মাসের প্রথম থেকে।
ফাল্গুনের প্রথমে থেকে। ওইটা কি গঙ্গা জলে না গোলদানা ওটা শুরু হবে?
ওটা গঙ্গা জেলা।
গঙ্গা জল ওটা শুরু হবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো সুন্দর দানা মাল রয়েছে, গড় মালের মধ্যে স্পেশাল কোয়ালিটি বলা আছে, কিন্তু শুধুমাত্র একটু পর্দা কম রয়েছে। সুন্দর মাল রয়েছে টাইট ফিটে, যেটা 20,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। এই মালই কিন্তু গতকালকে 17,000ও রান করতে পারেনি, এতটা বাজার খারাপ গিয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে কি ধরনের সাইজ দেখতে পারবেন? লাডুয়া ফুল যে মালটা রয়েছে সে মালটা দেখতে পারবেন, হালকা পাতা কিছু বোমও দেখতে পারবেন, সেরকম না। তো সবচেয়ে বেশি লাডুয়া ফুল দিয়ে গড় রয়েছে। তো যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, তাহলে মোটামুটি ফিনিশিং দেখতে পারবেন। পর্দার যদি কথা বলে সেটাও পরিমাণ কি ভালো রয়েছে। তাছাড়া কিছু কিছু মালের উপর দেখতে পারবেন একটু কমা রয়েছে। তাছাড়া যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, কিছু কিছু মাল রয়েছে যেগুলো সাইড কাটা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, প্রত্যেকটা বস্তায় আপনাদের জানিয়েছি যেখানে কল বের করা মাল আপনারা দেখতে পারবেন। তো এই মালটাই কী দামে বিক্রি হলো সেটা জানবো দাদাভাইয়ের কাছে।
18,500 কুইন্টাল প্রতি, পার কিলো 185 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা?
20,000 টাকা দাম চেয়েছিলাম।
20,000 চেয়েছিলেন। কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আজকে 3 বস্তা এনেছি, আজকে লাস্ট।
3 বস্তা নিয়ে এসেছেন। দাদা ভাই, বাড়িতে রসুন রয়েছেন? আজকেই শেষ করলেন?
না, আমার আজকেই শেষ, আর নেই
আজকে শেষ। বলছি গ্রামে আশেপাশে আপনার কেমন রয়েছে রসুন চাষিদের কাছে?
সেরকম আর নেই, মোটামুটি বিক্রি হয়ে গেছে।
সেরকম নেই, বিক্রি হয়ে গেছে।
আর আমার বাড়ি শ্রীকৃষ্ণপুর, বার্নিয়া।
আচ্ছা, আপনার বাড়ি এখানে লোকালে, তাই তো? আচ্ছা দাদা ভাই, বলছি আজকের বাজারে বেচাকেনাটা কেমন রয়েছে? একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার সেই একই রকমই আছে মোটামুটি, 2-3 হাট থেকে একই রকমই আছে,
একই রকম রয়েছে। আচ্ছা, নতুন রসুন উঠতে কতদিন সময় লাগবে মোটামুটি এখন?
ওই 1-1.5 মাস।
1 থেকে 1.5 মাস এখনো সময় লাগবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গড়মালটা দেখতে পাচ্ছেন, দেখুন গতকালকে যে সস্তা গিয়েছিল তার তুলনায় আজকে বাজারটা একটু ভালোই দেখতে পাচ্ছি। তো এইসব মাল কিন্তু কালকে 15.5, 15,000, 16,000 এই দামে বেচাকেনা হচ্ছে, সেই মাল আজকে 18,500 টাকা দেখতে পাচ্ছি বেচাকেনা চলছে বার্ণিয়া মার্কেটে। যত রসুন এসেছিলো সব কিন্তু দেখতে পাচ্ছেন যে বেচাকেনা হয়ে গেছে। আজকে কিন্তু রিটার্ন যাবে না মাল, কারণ আজকে আপনার এটা গত নাজিরপুরের তুলনায় অনেকটা ডাউনের দিকে রয়েছে। তাছাড়া যদি পাইকারি বাজারের কথা বলি তাহলে প্রথমে দিকে দেখা গিয়েছিল একটু বাজারটা ভালো গিয়েছিল। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানে দেখতে পারবেন যে গড় যে মালটা রয়েছে সেই মালটা। তো গড়ের মধ্যে আপনাদের বলেছি কিছু স্পেশাল কোয়ালিটি, কিছু নর্মাল কোয়ালিটি। এখানে নর্মাল কোয়ালিটির মালটা আপনারা দেখতে পারবেন, সাইজ সব ধরনের রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও মোটামুটি দেখতে পারেন, টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু মোটামুটি রয়েছে, ফুল না। কিছু কিছু মাল দেখতে পারবেন পর্দার পরিমাণটা কম রয়েছে। তো এখানে কি মাল দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বারবার তুলে ধরছে আপনাদের গড় যে মালটা রয়েছে। কিছু কিছু দেখতে পারবেন সাইড কাটা, কল বেরোনোর যদি কথা বলি সেটা হালকা পরিমাণে দেখা যাচ্ছে এখানে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কি দামে বিক্রি করলো সেটা জানবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এটা নিয়েছিলাম আপনার 8 বস্তা, আপনার 17,000 করে বিক্রি করলাম,
8 বস্তা। কি দামে বিক্রি করলেন? 17,000 কুইন্টাল প্রতি, পার কিলো 170 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা?
19,000 টাকা দাম চেয়েছি।
19,000 চেয়েছিলেন। বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
বাড়িতে আছে আর 10-15 বস্তা মতন আছে।
10-15 বস্তা রয়েছে। বলছি গ্রামে যে চাষিদের কাছে এখনো কেমন রয়েছে রসুন?
চাষিদের কাছে এখন রসুনের হার আপনার খুব কম, নেই বললেই চললো,
কম রয়েছে, নেই বললেই চলে। আচ্ছা তবে আজকে বাজারে বেচা কেনাটা কেমন মনে হয়, একটু ভালো দিকে না খারাপের দিকে?
খারাপের দিকেই আছে,
খারাপের দিকে রয়েছে, কোনো পরিবর্তন তাহলে হচ্ছে না, তাই তো?
পরিবর্তন নেই।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রথমে দেখায় আজকে যে বেচা কেনা হয়েছে তার তুলনায় পরের দিকে একটু বাজারটা ডাউনের দিকে দেখতে পাচ্ছি। তো এখন বাজে 8টা বেজে 17 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখাচ্ছে আপনাদের একবারে লাডুয়া টাইপের যে মালটা রয়েছে সেই মালটা সবচেয়ে বেশি আপনারা দেখতে পারবেন। তার আশেপাশে কিছুটা আছে যেটা ফুল দানার মাল, তো খুব একটা ভালো দেখতে পারবেন না, তো লাডুয়া মালটাই দেখতে পারবেন। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেস দেখতে পারবেন। ফিনিশিং পর্দার কথা যদি বলি সেটাও ভালো দেখা যাচ্ছে এখানে। যদি কল বেরোনোর কথা বলি তেমন কিছু মাল এখানে দেখতে পাচ্ছেন না উপরের দিকে, হয়তো দুই একটা থাকতে পারে বস্তার মধ্যে, তার বেশি এটা দেখতে পারবেন না। তো চলুন ফ্রেন্ড জেনে নিই কত দামে বিক্রি হচ্ছে। তাছাড়া জানাবো টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে। তো এখানে দাদাভাই দাঁড়িয়ে আছে। দাদাভাই, কত বস্তা নিয়েছেন এই মালটা?
এক বস্তা 16,500,
কি দামে বিক্রি করলেন? 16,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 165 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা?
18,000
18,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু ভালোর দিকে রয়েছে না একই জায়গায়?
একই জায়গায়
একই জায়গায় রয়েছে। বাড়িতে রসুন রয়েছে না শেষ?
আছে।
এখনো রসুন রয়েছে। গ্রামের আশেপাশে যেসব রসুন চাষিদের রয়েছে তাদের কাছে কেমন রয়েছে রসুন?
নাই বললেই চলে।
নেই বললেই চলে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 16,500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হতো, এই মাল কিন্তু গতকালকে নাজিরপুরে বাজার খুবই ডাউনের দিকে ছিল, যেখানে 15,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়। তার তুলনায় দেখতে পাচ্ছি যে 1,500 ভালো দিকে রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, এখানে দেখতে পারবেন যে ক্যাট রসুন রয়েছে, সেই ক্যাট রসুন সাইজ কিন্তু একই দানার মাল রয়েছে। আর যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও খুবই সুন্দর দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশের কথা বলি সেটাও কিন্তু খুবই ভালো রয়েছে। আর টাইটের যদি কথা বলি তাহলে দুর্দান্ত টাইট ফিটের মাল এখানে রয়েছে যে ক্যাট মালটা। তাছাড়া দেখতে পারবেন কিছু কিছু রসুনের ওপর যেটা কল বেরোনো, তাছাড়া অন্য কোনো সমস্যা কিন্তু মালের প্রতি দেখা যাচ্ছে না। তাই এই মালে কী দামে কিনলো? গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে 13,000, 13,500, 13,700 এই দামে বেচাকেনা হচ্ছিল এই ক্যাট মাল। এর থেকেও খারাপ কোয়ালিটি ছিল। তো আজকের বাজারটা দেখা যাচ্ছে তুলনামূলক একটু ভালো দিকে। তো এই মালটা 14,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, যেটা পার কিলো 140 টাকার মতো। আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন পেঁয়াজ কেমন রয়েছে আমদানিটা। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পেঁয়াজ। তো খুব একটা ভালো আমদানি এখনও শুরু হয়নি, এখনও বেশ কিছুদিন লাগবে, তারপরেই ভালো দেখা যাবে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত আপনাদের জানিয়ে নেবো সাইজের কথা। দেখুন সাইজ এখনও কিন্তু তেমন গঠনওয়ালা কিন্তু পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছি না, তো মোটামুটি রয়েছে গঠন, খুব একটা ভালো দেখতে পারবেন না। তাছাড়া দেখতে পারবেন যে পেন্সিল টাইপের যে মালটা রয়েছে সেটা। আর যদি বলা হয় দেখুন আমি যেখানে মালটা দেখতে পাচ্ছি একটু ড্রাই করা রয়েছে, যেটা শুকনো টাইপের রয়েছে, ঠিক আছে। তো যদি বলা হয় ব্রাইটনেসের কথা, মোটামুটি রয়েছে, দেখতে পারবেন মাটি লাগানো রয়েছে। এই মালটায় জানবো আঙ্কেলের কাছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
10 বস্তা।
10 বস্তা। কত কাঠা জমি থেকে মালটা তোলা হয়েছে?
ওই 7 কাটা।
7 কাঠা জমি থেকে। তুলনামূলক কি এই ফলনটা কি একটু ভালো দিয়েছে না খারাপ দিয়েছে?
খারাপ দিয়েছে।
খারাপ দিয়েছে। আচ্ছা, কত দামে বিক্রি করলেন?
13 টাকা।
13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
15 টাকা।
15 টাকা চেয়েছিলেন। এই যে এই মালটা, এটা কি বৃষ্টির আগে লাগানো না বৃষ্টির পরে?
বৃষ্টির আগে লাগানো।
বৃষ্টির আগে লাগানো। বা এখনও লাগানো রয়েছে না এই শেষ?
না, এখনও আছে।
এখনও আছে। তো আজকের বাজারে কেমন রয়েছে মার্কেটে আমদানিটা?
মোটামুটি।
মোটামুটি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 13 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 1300 টাকা। রসুনের পাইকারি বাজার ভালো যাবে কি খারাপ যাবে সম্পূর্ণভাবে এখন নির্ভর করছে রসুনের আমদানির ওপর। গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম অসম্ভব আমদানি দাঁড়িয়েছিল, যে কারণে বাজার একেবারে ধস নেমে গেছিলো। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাইনা মার্কেটে 300 বস্তার আমদানি রয়েছে। যদি বেচা কেনার কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে ভালো রয়েছে। কতটা ভালো রয়েছে তার আগে বলবো যে গত শুক্রবারে যে বাজার ছিল তার তুলনায় বাজার ভালো রয়েছে। তাছাড়া গতকালকে নাজিরপুর মার্কেটে যে বাজার গিয়েছে তার তুলনায় অনেকটা ভালোর দিকে রয়েছে আজকে। আজকে 300 বস্তার আমদানি রয়েছে। বেচাকেনা যদি কথা বলি, প্রথমে থেকে আজকে দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে যেসব রসুন মার্কেটে এসেছিলো। বেচাকেনা যদি শুরুর কথা বলি তাহলে 6:30টার পরে থেকেই বেচাকেনা শুরু হচ্ছে এখন। তাছাড়া যদি বলা হয় মালের কোয়ালিটির কথা, দেখুন গড় যে রসুনগুলো রয়েছে স্পেশাল কোয়ালিটি সেগুলো একটু বেশি দেখা দিয়েছে। তাছাড়া কমা কোয়ালিটির যে গড়গুলো রয়েছে সেগুলো আজকে একটু কম পরিমাণে এসেছে। তাছাড়া মার্কেটের মধ্যে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে যে রসুনগুলো সেইগুলোও কিন্তু বেশ কিছু দেখা দিয়েছে।
আজকের বাজারে সর্বোচ্চ দামে দাঁড়িয়ে রয়েছে 22,000 কুইন্টাল প্রতি বোম রসুন। তার নিচে 21,000 রয়েছে, 21,500 রয়েছে, 20,000 রয়েছে, 20,500 রয়েছে। তো এই যে 20,000 থেকে 21,000-এর মধ্যে যে রসুনগুলো বেচা কেনা হয়েছে, স্পেশাল কোয়ালিটির যে গড় মালগুলো রয়েছে, লাডুয়া ফুল বোম দিয়ে যে মিক্স রয়েছে সেই মালগুলো। তাছাড়া গড় মালের মধ্যে একটু কমা কোয়ালিটির যে মালগুলো রয়েছে সেগুলো প্রথমের তুলনায় পরে একটু বাজারটা ডাউনের দিকে চলে এসেছিলো 500 টাকা। তো সেই মাল আজকে 17,000, 18,000, 18,500 টাকা কুইন্টাল প্রতি বেচা কেনা হয়েছে। আর একেবারে ক্যাট মাল যেগুলো রয়েছে, গতকালকে যে লেভেলটা ছিল সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। প্রথমের দিকে 14,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়েছিল, কিন্তু পরবর্তীতে গিয়ে 13,500 টাকা কুইন্টাল প্রতি আজকের বেচা কেনা রয়েছে ক্যাটমাল। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো আজকে বাজারে যদি আপের কথা বলি তাহলে গত মার্কেটের তুলনায় দেখা যাচ্ছে 2,000 থেকে 3,000 টাকা কুইন্টাল প্রতি একটু ভালো দিকে রয়েছে স্পেশাল কোয়ালিটির যে রসুনগুলো রয়েছে। তাছাড়া নর্মাল যে কোয়ালিটির মালটা রয়েছে গড় আপনাদের জানিয়ে দিই কি বাজার একই জায়গায় স্থির রয়েছে সেটা। তাছাড়া ক্যাটের মালের বাজারও একই জায়গায় স্থির রয়েছে। পেঁয়াজের আমদানি যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি দিনতে দিন কিন্তু আমদানিটা বাড়ছে। আজকে গোটা মার্কেটে 150 থেকে 200 বস্তা দেখা দিয়েছে নতুন কলিকাটা পেঁয়াজ। যদি কোয়ালিটির কথা বলি, খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু পেঁয়াজ ঢুকছে না, যেটা ঢুকেছে 1-2 বস্তা, তো সেইগুলোই আজকের বাজারে হাই দাম। তাছাড়া বেচা কেনার যদি কথা বলি তাহলে বেশ ভালো দেখতে পেলাম আজকে নেওয়ালে রয়েছে বার্নিয়া মার্কেটে পেঁয়াজের উপর। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 15 টাকা পার কিলো 2 বস্তা। তার নিচে দেখুন বেচাকেনা 14 টাকা রয়েছে, 13 টাকা রয়েছে, 12 টাকা রয়েছে, 11 টাকা রয়েছে। সর্বনিম্ন 11 টাকা, সর্বোচ্চ 15 টাকা। সবচেয়ে বেশি মার্কেটে বেচাকেনা হয়েছে 13 টাকা আজকের বাজারে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ফাইনাল ইভেন্ট আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।